বাংলাদেশে পাচারের পথে কাটিগড়ার সীমান্তে আটক ছয়টি মহিষ। কাছাড় জেলার কাটিগড়ার ভারত বাংলা সীমান্তে বিএসএফের হাতে আটক হল ছয়টি মহিষ। বাংলাদেশে পাচারের পথে এই মহিষগুলো আটক করে সীমান্ত সুরক্ষা বাহিনী। গোপন সূত্রের খবরে অভিযান চালিয়ে বিএসএফ এই মহিষগুলো আটক করে। তবে কোনো পাচারকারীকে গ্রেফতারের কোনো খবর নেই। সীমান্ত সুরক্ষা বাহিনী মহিষগুলো কাটিগড়া থানায় সমঝে দিয়েছে। Bureau report, Barak vision.